আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। বরাবরের মতো আমি water price channel থেকে আপনাদের সাথে আছে তৌফিক। আজকে আপনাদের মাঝে আমরা একটি 4K ড্রোনের রিভিউ নিয়ে হাজির হয়েছি, যেটা RS537। জি বন্ধুরা, এই ড্রোনটি আমরা রিভিউ নিয়ে আসার কারণ এই ড্রোনটা খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটি ড্রোন। এই ড্রোনটি আমি আপনাদের মাঝে দিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই ড্রোন। এই ড্রোনে থাকছে দুইটা ক্যামেরা, একটা মোবাইলে যেরকম সামনে ক্যামেরা আছে এবং পিছনে ক্যামেরা আছে। হ্যাঁ, এটাও কিন্তু সামনে একটা ক্যামেরা আছে, নিচে আরেকটি ক্যামেরা আছে। আপনি মোবাইলের মতোই যখন প্রয়োজন সামনের ক্যামেরা অন করে ভিডিও নেবেন, আবার যখন প্রয়োজন নিচের ক্যামেরা অন করে ভিডিও নেবেন। সো ডুয়েল ক্যামেরার একটি ড্রোন, যেটা মডেল হলো RS537। বন্ধুরা, RS537 এই ড্রোনটির সাথে যে রিমোটটা দেওয়া হয়েছে সেই রিমোটটাও কিন্তু একটি প্রফেশনাল লেভেলের রিমোট। আমি আপনাদের মাঝে আলোচনা করব এই ড্রোনটি সম্পর্কে আজকে বিস্তারিত। আশা করি ধৈর্য সহকারে আমাদের ফুল রিভিউটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ড্রোনটি আপনারা কেন কিনবেন, এই ড্রোনটি কিনলে আপনার কোনো উপকার আসবে কিনা। বন্ধুরা, এই ড্রোনটি রিমোট হবে এটা, এবং রিমোটটার নিচে আপনার মোবাইল রাখার জন্য চমৎকার একটি স্ট্যান্ড দেওয়া হয়েছে। এই যে মোবাইল রাখার চমৎকার একটি এখানে জায়গা দেওয়া হয়েছে, এখানে আপনারা মোবাইল রেখে এরকম ভাবে কন্ট্রোল করতে পারবেন। আর এই রিমোটেও আপনার বেশ কিছু ফাংশন দেওয়া হয়েছে, যেরকম ওয়ান বাটন রিটার্ন অপশন, তারপরে আপনার one button take up option. এই যে সামনে যে বাটনটা দেওয়া হয়েছে এটা one button take up option. এই বাটনে চাপ দিলে ড্রোনটা এসে একাই টেক আপ করবে আপনি যে জায়গা থেকে ফ্লাই করেছিলেন। আর এই ড্রোনটি আর রিমোটটা রেঞ্জ থাকবে সর্বোচ্চ আপনার 7 kilometre, 2.4 gigahertz, radio control. হ্যাঁ, রেডিও কন্ট্রোল রিমোট। রেডিও কন্ট্রোলের সংক্ষিপ্ত অর্থ হচ্ছে আরসি। আরসিকে আমরা রেডিও কন্ট্রোল করি, আপনারা অনেকে আরসি ড্রোন বলেন। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সেই রেডিও কন্ট্রোল রিমোট, যে রিমোট আপনার সর্বোচ্চ 60 কিলোমিটার পর্যন্ত আপনার রেঞ্জ পাবেন এই RS537 এই ড্রোনটি। বন্ধুরা, এই ড্রোনটি কয়েকটি কালার আপনি অ্যাভেলেবল পাবেন, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। আপনি ব্ল্যাক কালার চাইলে নিয়ে নিতে পারবেন খুবই সহজে। এই ড্রোনটি ব্যাটারি খোলাও খুবই সহজ, জাস্ট পিছনে আপনি এরকম ভাবে খুলবেন, খোলার পরে এখানে ধরা জায়গা দেওয়া হয়েছে, ধরে আপনার ব্যাটারিটা বের করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোনের ব্যাটারি। আর এক একটা ব্যাটারির দাম রাখবো আমরা 400 টাকা করে। আপনারা যখন এই 4K ড্রোনটি কিনবেন RS537, তখন আমরা আপনাকে একটি ব্যাটারি, এরকম একটি ব্যাটারি সম্পূর্ণ ফ্রিতে থাকবে, এবং বাড়তি ব্যাটারি যদি আপনি নিতে চান সেক্ষেত্রে বাড়তি ব্যাটারিগুলো আপনি নিয়ে নিতে পারবেন RS537 এই ড্রোনটির সাথে।
বন্ধুরা, এই ড্রোনটির ব্যাটারি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একবার চার্জ দিলে আপনি 30 মিনিট একটা ব্যাটারিতে আপনার ফ্লাইং টাইম পাবেন 30 মিনিট। 30 মিনিটের কমে যদি আপনার ফ্লাইং টাইম পান, আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি ড্রোন আপনি সম্পূর্ণ ফ্রি নিয়ে নিন। হ্যাঁ বন্ধুরা, আমরা এখানে যে কথাবার্তা বলি সবই কিন্তু জেনুইন কথাবার্তা বলি। তাই আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন RS537 মাত্র 12,500 টাকায়। এই ড্রোনটির ফ্লাইং কন্ট্রোলটাও কিন্তু খুবই ভালো, ছোট ছোট বাচ্চারাও এই ড্রোনটি কন্ট্রোল করতে পারে। এবং কেউ যদি আমাদের বলে যে ভাইয়া সবচাইতে ভালো কোয়ালিটির ফ্লাইং কন্ট্রোল ড্রোন কোনটা হবে এবং সবচাইতে ভালো কোয়ালিটির ক্যামেরা ড্রোন কোনটা হবে, সেক্ষেত্রে আমি আপনাদের অনায়াসে বলবো যে আপনারা RS537 এই ড্রোনটি চয়েস করে নিতে পারেন। কারণ এই ড্রোনটি বন্ধুরা, আমি বক্সে আপনাদের দেখাচ্ছি কি কি দেওয়া হয়েছে ফাংশনগুলো। এই ড্রোনটি মূলত ফোল্ডেবল করে রাখা যায়, পাখাগুলো ভাজানো যায়, পাখাগুলো ভাজানোর সুবিধা থাকছে। তারপরে ওয়াইফাই ক্যামেরা অপশন থাকছে। আপনার যখন ড্রোনটি আকাশ দিয়ে উড়বে তখন এটা মোবাইলে লাইভ দেখতে পাবেন এবং মোবাইলে আপনার সে লাইভটা রেকর্ড করতে পারবেন। আর সেই শর্টটা আপনার বিভিন্ন short film, music, YouTube channel বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন এই ড্রোনটি। এই ড্রোনটি মূলত মার্কেট প্রাইস 32,000 টাকা, অনেকে এটা 35,000 টাকা করে বিক্রি করে, কিন্তু water prices চ্যানেল আমরা বিক্রি করতেছি এই ড্রোনটি খুবই সস্তা প্রাইসে মাত্র 12,500 টাকায়। RS537 বর্তমানে আমাদের water prices চ্যানেলে সবচাইতে টপ কোয়ালিটির একটি ড্রোন। তাই এই ড্রোন সম্পর্কে আপনার কোনো সন্দেহ পোষণ করা যাবে না, আপনি নিঃসন্দেহে নিয়ে নিতে পারবেন RS537 এই ড্রোনটি। ব্যাটারি যত খুশি তত নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আর বললামই তো বন্ধুরা, এটার সাথে রিমোট থাকছে, ব্যাটারি থাকছে, প্রোপেলার থাকছে, চার্জার থাকছে, যা যা দেওয়ার কথা এই ড্রোনটির সাথে কিন্তু আমরা সবই দিয়ে দেব। আমার সবচাইতে ফেভারিট একটি ড্রোন RS537। এই ড্রোনটি আমরা বাতাসের মধ্যে ফ্লাই করেছি, হেভি বাতাসের মধ্যে ফ্লাই করেছি, যে আকাশে প্রচন্ড বাতাস ছিল। এই ড্রোনটি ভালো ওজন থাকা সত্ত্বে এই ড্রোনটি কিন্তু বাতাসের মধ্যে খুব ভালো পারফরমেন্স দিয়েছে। অনেক পাতলা ড্রোন কিন্তু বাতাসের মধ্যে কিন্তু ভালো উঠতে পারে না, বাতাস যেদিকে যায় ড্রোনটি কিন্তু সেদিকে ভেসে চলে যায়। কিন্তু এই ড্রোনটি ওজন আছে, বেশ ওজন আছে, এবং ওজন থাকা সত্ত্বে এই ড্রোনটা খুবই ভালো পারফরমেন্স দেবে। এবং সামনের যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনের যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা আপনারা রিমোট দিয়ে উপরে নিচে করতে পারবেন। এটা রোটেট ক্যামেরা। জি বন্ধুরা, আপনারা চাইলে ক্যামেরাটা নিজস্ব পজিশনে আপনি রাখতে পারবেন। আর এই ড্রোনটি ভিডিও কোয়ালিটি সম্পর্কে যদি আপনাদের বলি, এক নম্বরে সুপার কোয়ালিটি 4K। হ্যাঁ বন্ধুরা, আপনি 4K camera quality পাচ্ছেন। আপনাদের মাঝে আমি বাস্তবে কিন্তু দেখাবো, আমার কিন্তু মুখের কথা না। কারণ আমি মনে করি আপনি যদি একটি ড্রোন কিনতে চান, বাজেট বেশি নাই, 12,500 টাকা খরচা করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এই ড্রোনটি আপনার জন্য সবচেয়ে পারফেক্ট একটি ড্রোন।
আমি আগেই বললাম বন্ধুরা, এই ড্রোনটি বাতাসের মধ্যে, বৃষ্টির মধ্যে, পানির মধ্যে খুবই ভালো পারফরমেন্স দেবে। তাই বন্ধুরা, আপনি যদি ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন, আপনার টেনশন করা লাগবে না, আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন RS537। তাহলে বন্ধুরা, এখন আমরা এটার ফ্লাইং কোয়ালিটি আপনাদের মাঝে দেখাবো, এটা ভিডিও কোয়ালিটি দেখাবো, আর তার জন্য কিন্তু আমাদের ফুল রিভিউটি দেখবেন। আর বন্ধুরা, এরকম দারুণ দারুণ ড্রোনের বিস্তারিত রিভিউ দেখার জন্য আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাইডে যে ঘন্টা বাটন আছে সেখানে ক্লিক করে সেভ করে দেবেন। আমাদের এখানে সাবস্ক্রাইব করলে আপনি দারুণ দারুণ এরকম ড্রোন কিনতে পারবেন একেবারে সস্তা প্রাইজে। তাহলে বন্ধুরা চলুন আমরা ফ্লাইং কোয়ালিটি এবং এটা ভিডিও কোয়ালিটিটা আপনাদের মাঝে দেখাই। Thank you.
উপরে তুলেছে একবারে আকাশ। একবারে আকাশে তুলে দিয়েছে।